তো ভিউয়ার্স, আপনার সুইচ বোর্ডটা লাগিয়ে কমপ্লিট করলাম। তো সুইচগুলো হচ্ছে সুপার স্টারের, তো ভালো মানের এই সুইচগুলা। তো আপনার যে রুমটাতে আপনার দুইটা কারেন্টের হোল্ডার দেওয়া হয়েছে, একটা সৌর বিদ্যুৎ দেওয়া হয়েছে, এখানে একটা টিউব দেওয়া হয়েছে। তো এখানেও সেম দুইটা কারেন্টের হোল্ডার দেওয়া হয়েছে এবং একটা টিউব দেওয়া হয়েছে, এখানে একটা সৌর বিদ্যুৎ। তো এখানে এই সুইচ বোর্ডটা, এখানে হচ্ছে আপনার দুইটা সকেট দেওয়া হয়েছে টিভির জন্য। তো এটা হচ্ছে আপনার একটা রুম। তো এটা হচ্ছে একটা সুইচ বোর্ডের। তো এই সেম এটা তো আপনার দুইটা কারেন্টের হোল্ডার দেওয়া হয়েছে, একটা টিউব দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে একটা বাথরুমের সুইচ বোর্ড, নিচে হচ্ছে একটা ফ্রিজের সকেট দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে বাথরুমটা। তো এটা হচ্ছে একটা কিচেন। তো কিচেনের সুইচ বোর্ডটা এখানে, কিচেনের সুইচ, মোটরের সুইচ, সকেট। তো এখানে আপনার একটা সকেট দেওয়া হয়েছে ওপেন ব্লান্ডার মেশিন চালানোর জন্য। তো এখানে মোটরটা ফিট করা হয়েছে। তো কেমন হয়েছে কাজটা আপনারা কমেন্টে বলবেন। তো এখানে আপনার হচ্ছে বারান্দাটা, তো এখানে একটা কন্ট্রোলার বক্স দেওয়া হয়েছে। তো এখানে একটা সকেট, সকেটটা কী কারণে দেওয়া হয়েছে, এখানে আপনার চাইলে এখানে আইপিএস বসাইতে পারবে, তো এই কারণে সকেটটা দেওয়া হয়েছে। এখানে হচ্ছে মেন সুইচটা। তো এখানে এসটিভি যেই বোর্ডটা দেখতেছেন এখানে, তো এখানে বারান্দার সুইচ বোর্ড। তো এগুলো হচ্ছে বাথরুমের সাথে বেচিং লাগানো হয়েছে। তো এটা একটা রুম বারান্দার। তো সুইচ বোর্ড এখানে, ওখানে হচ্ছে আপনার খাটের সাথে একটা পাওয়ার সকেট দেওয়া হয়েছে, সাথে স্ট্যান্ড ফ্যান চালানোর জন্য সৌরবিদ্যুতের জন্য তারটা রাখানো হয়েছে। তো প্রত্যেকটা রুমে রুমে আপনার রাখা হয়েছে। তো এই যে ফ্যান দুইটা লাগানো হয়েছে, বিআরবি ফ্যান দুই রুমে দুইটা লাগানো হয়েছে। পরবর্তীতে আরেকটা রুম যে রয়েছে, তো ওই রুমে পরবর্তীতে আপনার ফ্যান লাগাবে। তো এই যে এই রুমটা রয়েছে, তো এই রুমটা আপনার পরবর্তীতে ফ্যান লাগানো হবে। তো কাজটা কীরকম হয়েছে কমেন্টে বলবেন, আর সুইচগুলা কেমন একটু কমেন্টে বলবেন।